সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দন নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকে আমরা মজার দুটো গীতার শ্লোক শুনবো। কিরকম দেখুন, নবম অধ্যায়ে একটি শ্লোক ভগবান বলছেন, আর দশম অধ্যায়ে একটি শ্লোক অর্জুন বলছেন। দুটোর সঙ্গে দেখুন কিভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত, এবং একটি বলার পরে ভক্ত অন্যটি কিভাবে হৃদয়ঙ্গম করেছেন, কিভাবে অনুধাবন করেছেন, আমরা সেটাই বুঝতে পারবো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি ইতিপূর্বে আপনাদের বলেছি, আমার ইতিপূর্বে দুটো ভিডিও আপলোড করেছি যেখানে বলা হয়েছে মাঘ মাসের মাহাত্ম্য, অর্থাৎ মাঘ মাসের ব্রত আমরা যারা করছি বা মাঘ ব্রত আমরা যদি বা নাও করি, আমরা অন্তত যদি পালন করি একটুও, যে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করি বা সাত্ত্বিক আহার গ্রহণ করি, করার পরে আমরা একটু স্নান করি, আর যেটা বলা হয়েছে শ্রীমদ্ ভগবত গীতা এবং ভাগবত আমরা শ্রবণ করি, তাহলে কিন্তু আমরা অনেকাংশে এগিয়ে যাই। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই জন্য আপনারা প্রতিদিন যদি শ্রীমদ্ ভগবত গীতার এই শ্লোক শুনেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনারা যদি বার কয়েক শ্রবণ করেন, তাহলে দেখবেন আপনাদের তো মুখস্থ হয়ে যাবে। আর যখন মুখস্থ হয়ে যাবে তখন দেখবেন যে বারবার নিজের মনে এটা উচ্চারণ করতে কত ভালো লাগছে। শব্দ করে একটু উচ্চারণ করবেন, দেখবেন অনেক ভালো লাগছে। তা সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা প্রথমে একটু মঙ্গলাচরণ করে নিই ধৈর্য সহকারে। আসলে শ্রীমদ্ ভগবত গীতা বা ভাগবতে হুটহাট করে তো ঢোকা যায় না, মঙ্গলাচরণ না করলে সেখানে আমাদের পাঠ করাটাও বাঞ্ছনীয় নয়। তো অবশ্যই আমরা একটু ধৈর্য ধরে শ্রবণ করব। অনেক সময় দেখা যায় কি যে মঙ্গলাচরণের সময় আমরা অনেকে টেনে শুনি, তাহলে তো আমার মঙ্গলাচরণ হলো না। অনেকে জিজ্ঞাসা করে কি যে আমি যখন ইউটিউবে গীতা শুনবো বা ভাগবত যখন আমি শ্রবণ করব, তখন কি আমাকে নিয়ম পালন করতে হবে? যেমন যারা আমিষ ভোজন করি বা আহার করি, তাদের কি আমাদের সাত্ত্বিক আহার ভোজন করতে হবে, পয়বসনে থেকে শুনতে শ্রবণ করতে হবে? এটা অনেকে বলছেন যে না, তার প্রয়োজন নাই, যেহেতু আমি ইউটিউবে শ্রবণ করছি আমার তার প্রয়োজন নাই। কিন্তু আমি বলবো দেখুন, আমি যখন আমার শ্রী গুরুদেবের সঙ্গে ফোনে আলাপ করি, ফোনে যেমন আমরা দ্বাদশীতে শ্রী গুরুদেবকে একটা প্রণাম জানাই, আমাদের কাজ হলো এই একাদশী আমরা করব, পালন করার পরপরই আমরা শ্রী গুরুদেবকে একটি প্রণাম জানাবার জন্য কি করব, ফোন করব। তো যেহেতু গুরুদেব দূরে থাকেন, উনি শ্রীমঙ্গল ধামে থাকেন। এখন কোনো কারণে শ্রী গুরুদেব আমার ফোন রিসিভ করলেন না, কারণ ওনারা তো সবসময় ব্যস্ত থাকেন। তখন আমরা কি করি যে অবশ্যই গুরুদেব যখন দেখবেন আমাদের নাম্বারটা, উনি হয়তো ব্যাক করতে পারেন। তো উনি যদি কখনো ব্যাক করেন, আমরা তো কেটে দিয়ে আবার রিং দেই, কিন্তু কথা সেটা নয়। আমরা যদি কখনো মনে করেন যে এটো হাতে থাকি, যে খাবার খাচ্ছি, বা আমাদের মানে আমরা কি সূচি নাই, এরকম যদি কোনো অবস্থা, আমরা কিন্তু শ্রী গুরুদেবের ফোনটা রিসিভ করি না। কেন? ফোনে আমি যদিও আলাপ করছি, তবে গুরুদেব তো গুরুদেবই। গুরুদেব হচ্ছেন কি ভগবত তুল্য, ভগবানের সমান। তাহলে সে ভগবানের সমান কেন বলছি আমরা? একটা শাস্ত্রে বলছে যে শচীসুত হরি গৃহে গৃহে দ্বারে দ্বারে ঘুরছেন গুরু রূপ ধরি। তো সেই গুরুদেব ভগবত তুল্য কেন? যদি গুরুদেব আমাকে না চেনাতেন যে এই যে ভগবান, তাহলে কিন্তু আমি চিনতাম না, বা আমি সেই ভগবানের সেবা সেভাবে দিতে পারতাম না। সেখানে গুরুদেব আমাদের একটা অনেক উচ্চ আসনে থাকেন, বা আমরা সেই আসনটা ওনাকে দেই। তাহলে এটাই বলতে যাচ্ছি যে আমরা গুরুদেবের সঙ্গে ফোনেও কথা বলতে গেলে শুচিশুদ্ধভাবে কথা বলি। তাহলে ইউটিউবে যদি আমরা গীতা বা ভাগবত শ্রবণ করি, সেটা যদি আমি শুচি শুদ্ধভাবে শ্রবণ করি, তাহলে কি আমার সেটা সাক্ষাতে কাজ হয়ে যায় না? অবশ্যই কাজ হয়ে যায়। ভক্তি প্রবল, আপনি ভক্তি করবেন, সব হবে। ভক্তি যদি আপনার থাকে বা আমাদের যদি ভক্তি থাকে, আমরা যত দূরেই থাকি না কেন, আমরা যদি ভক্তি করে শ্রবণ করি কাজ হবে। আর আমার ভিতরে যদি ভক্তি না থাকে, আমি সাক্ষাতে যিনি পাঠক বৈষ্ণব, বৈষ্ণব শ্রেষ্ঠ কুল গুরু তিনি বা কুলপতি, আমি তার সামনে বসে আছি, বসে আমি ভাগবত শ্রবণ করছি, কিন্তু সেই আসরে বসে আমি অন্য সংসারের চিন্তা করছি, ওই শ্রবণে কিন্তু আমার কোনো কাজ হবে না। দেখুন, একটা কথা বলতে যে অনেক কথা বললাম। এই কারণে আমরা যদি ভক্তিভরে শ্রবণ করি, অবশ্যই আমরা মঙ্গলাচরণটা শুনবো, আমরা টেনে কখনো শুনবো না। কারণ কি, আমি যখন শ্রবণটা করব না, করার সঙ্গে সঙ্গে আমার মঙ্গল মঙ্গলাচরণ হয়ে যাবে। আবার আমি যখন গীতা শ্রবণ করব, আমার কিন্তু গীতা পাঠ হয়ে যাবে। যিনি পাঠ করছেন ওনার যে পুণ্যফল হবে, তার থেকে বেশি পুণ্যফল কিন্তু যিনি ভক্তি করে শ্রবণ করবেন তার হবে। অনেক কথা বললাম, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ ক্ষমা করবেন। তাহলে আসুন আমরা মঙ্গলাচরণটা করে নিই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানবেষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপাং সাগ্রজাতং সহগণ রঘুনাথাম বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদান সহগান ললিতান শ্রী বিশাখানিতং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগৎ বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবাস চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে গীতা মালমন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষিরনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ প্রীতার্থে পাঠে বিনিয়োগ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আমরা এবার আমাদের সেই কাঙ্ক্ষিত শ্লোকটি শুনব। সেটা কি? এটা হচ্ছে নবম অধ্যায় রাজগুহ্য যোগ। এখানে ভগবান বলছেন কি, দেখুন স্বয়ং ভগবান বলছেন, কি বলছেন? পিতায়হমস্য জগতঃ মাতা ধাতা পিতামহ বেদম পবিত্রম ওমকার ঋগিষাম যজুয়েব চ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। আমি জ্ঞেয় বস্তু সাধনকারী ওমকার, আমি ঋক সাম যজুয়েব চ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কত সুন্দর কথা শ্রবণ করেছেন। স্বয়ং ভগবান বলছেন যে হে অর্জুন, আমি এই জগতের কি? আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। তাহলে কি বাকি থাকলো? দেখুন, আমরা পরম্পরা রূপে পূর্বপুরুষদের মধ্যে আমার কি আছে? আমার পিতা আছে, পিতামহ আছে, প্রপিতামহ আছে। তাহলে সেই বলছেন পরমেশ্বর ভগবান যে হে অর্জুন, আমি হচ্ছি এই জগতের পিতা।
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান বলছেন যে আমি এই জগতের পিতা। তার মানে তিনি শুধু আমার পিতা নন, তিনি আমার পিতা, আমার পিতারও পিতা, আমার মাতারও পিতা, আপনারও পিতা, আপনার পিতা পিতামহ প্রপিতামহরও পিতা, অর্থাৎ এই জগতের পিতা তিনি। এটা তিনি নিজে বদনে বলছেন। কি বলছেন? পিতায়হমস্য জগতঃ মাতা ধাতা পিতামহ। অনেক সহজ, অনেক সুন্দর। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা শুধু দুইবার তিনবার শ্রবণ করলে এটা আপনিও বলতে পারবেন। কি বলছেন? পিতায়হমস্য জগতঃ মাতা ধাতা পিতামহ বেদম পবিত্রম ওমকার ঋকসাম যজুয়েব চম। আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। আমি জ্ঞেয় বস্তু শোধনকারী। জ্ঞেয় বস্তু শোধনকারী কি বলছেন? আমি ওমকার। ওমকার মানে কি? ওম হচ্ছে প্রণব মন্ত্র। আমরা সবসময় বলি ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম, ওম হচ্ছে এক অক্ষর বিশিষ্ট ব্রহ্মবাচক শব্দ, একে প্রণব মন্ত্র বলা হয়। এটা কিন্তু ব্রহ্মবাচক শব্দ, এটা সাধারণ কোনো শব্দ নয়। বলছে এই ওমের ভিতরে কে কে থাকে? ভগবান স্বয়ং রাধা রানী সহ আছেন, আছেন ওনার অষ্ট গোপ গোপী, আছেন হরে কৃষ্ণ মহামন্ত্র। তো ওমকার হচ্ছে, ভগবান বলছেন আমি ওই ওমকার জ্ঞেয় বস্তু শোধনকারী। এই মন্ত্র দ্বারা সমস্ত কিছু শোধন হয়। আবার কি বলছেন? আমি ঋকসাম যজু এবচ, অর্থাৎ আমাদের যে চতুর্বেদ, এই বেদ আমরা যত ধর্ম পালন করছি না, এটা কিন্তু বেদের থেকে এসেছে। আমরা ছোট্টবেলায় কিন্তু পড়েছি, আমরা কি পড়েছি যে হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? আমরা কিন্তু এক কথাই বলেছি যে বেদ। তাহলে সেই বেদ, ভগবান বলছেন আমি হচ্ছি এই চতুর্বেদ। চতুর্বেদ কি? ঋকসাম, এটাই একটাই বেদ ছিল অখণ্ড রূপে। পরবর্তীতে কৃষ্ণ, মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন এনাকে ভাগ করেছিলেন, বিভাজন করেছিলেন। বিভাজন করার কারণে ওনার কিন্তু আরেকটা নাম হয়ে যায় কি? বেদব্যাস। কারণ বেদব্যাস বা ব্যাসদেব, কারণ উনি বেদকে বিভাজন করেছেন। তখন বেদ চার ভাগে ভাগ হয়ে গেল কি? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। তাহলে এই চারটি বেদই হচ্ছে কি? ভগবান। আবার কি বলছেন? আমি জগতের পিতা মাতা ধাতা পিতামহ। এ তো ভগবানের কথা গেল। আমরা পরবর্তীতে শ্রবণ করব যে অর্জুন কি বলছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা নবম অধ্যায়ে শুনলাম ভগবান শ্রী ভগবান কি বললেন। এবার দশম অধ্যায়ে আমরা শ্রবণ করব যে অর্জুন কি বলছেন। দশম অধ্যায়ে হচ্ছে বিভূতি যোগ। দশম অধ্যায় বিভূতি যোগ, অর্জুন উবাচ। তো অর্জুন কি বলছেন? অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবান পুরুষাম শাশ্বতম দীপম আদিদেবম অজম বিভুম। আদিদেবম অজম বিভুম আহুহ তাম ঋষয়ঃ সর্বে দেবর্ষিঃ নারদ তথা অসিতঃ দেবলঃ ব্যাসঃ স্বয়ং স এব ব্রবীষি মে। দেখুন এবার অর্জুন কি বললেন। অর্জুন বললেন, হে পরমেশ্বর ভগবান, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র ও পরম পুরুষ, তুমি নিত্য, তুমি দিব্য, আদিদেব অজ বিভু। অর্জুনকে ভগবান সেই প্রথম থেকেই উপদেশ দান করছেন। অর্জুন কিন্তু জানতেন না শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, কিন্তু এই উপদেশ ছলে ভগবান যে উপদেশ দিলেন, এই উপদেশ দিতে দিতে একসময় ভগবান বলছেন, আমি তোমায় নির্দেশ দিচ্ছি, কিন্তু তুমি এটা মানতে চাইছো না। তখনই কিন্তু উনি নবম অধ্যায়ে এটা বলেছেন যে পিতাহমস্য জগতঃ মাতা ধাতা পিতামহ বেদম পবিত্র মমকার, আমি হচ্ছি জগতে পিতা মাতা বিধাতা ও পিতামহ। তা এখানে এই যে বলার পরে যখন অর্জুন ধীরে ধীরে অনুধাবন করলেন বা হৃদয়ঙ্গম করলেন, করার পরে উনি ওনার মনোভাব ব্যক্ত করেছেন। কিভাবে ব্যক্ত করলেন? পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবান পুরুষম শাশ্বতম দিব্যমাদিদেবমজম বিভুম। কি বলছেন অর্জুন? বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র ও পরম পুরুষ, তুমি নিত্য, তুমি দিব্য, আদিদেব, অজ ও বিভু। এই শব্দগুলোর অর্থ আমরা জানি সকলে বৈষ্ণব ভক্তবৃন্দ। তুমি নিত্য, নিত্য মানে তার কোনো ধ্বংস নাই। তুমি দিব্য, দিব্য মানে তা মানে অলৌকিক, অলৌকিক জ্যোতি ওনার। আদিদেব তুমি সৃষ্টির প্রথম, অজ ও বিভু তোমার কোনো জন্ম নাই, তুমি হচ্ছে সবচেয়ে সুন্দর। এখন কি বলছেন অর্জুন? এ কথা শুধু আমি বলছি না, কে বলেছেন? দেবর্ষি নারদ বলেছেন, অসিত বলেছেন, অসিত দেবর, ব্যাস আদি ঋষিরা তোমাকে সেভাবেই বর্ণনা করেছেন এবং তুমি নিজেও এখন আমাকে সেটা বলেছ। সেটাই যে ভগবান বলছেন যে পিতামহমস্য। তাহলে দেখুন কত সুন্দর। তা আমরা অবশ্যই এটা বারবার শ্রবণ করব। কি? পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবন পুরুষম শাশ্বতম দিব্যমাদিদেবমজম বিভুম।
আহুতাম ঋষয়ঃ সর্বে দেবর্ষিঃ নারদঃ তথা অসিতঃ দেবলঃ ব্যাস স্বয়ং চ এব ব্রবীষি মে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি এখানে তিনটা শ্লোক বললাম, আপনারা বারবার শ্রবণ করবেন, দেখবেন মুখস্থ হয়ে যাবে। আর এই মাঘ ব্রত পালন করার সময় যদি আপনারা এভাবে গীতার শ্লোক শ্রবণ করেন বারবার, তো সেটা অবশ্যই মহাপুণ্য ফল প্রদায়িনী, পুণ্য ফল আপনারা পাবেন। তবে শুদ্ধ ভক্তগণ পুণ্য ফলের আশা করেন না, ভগবান খুশি হন। ভগবান বলেছেন যা করো, যজ্ঞ করো, পূজা করো, যাই কিছু করো না কেন, শ্রীমদ্ ভগবত গীতা পাঠে আমি যত সন্তুষ্ট হই আর অন্য কিছুতেই এত সন্তুষ্ট হই না। তা সেই স্বয়ং ভগবানকে খুশি করবার জন্য আমরা এই পবিত্র মাঘ মাসে অবশ্যই গীতা শ্রবণ করব বা পাঠ করব। সুধী বৈষ্ণব ভক্তগণ, এ পর্যন্তই। এখন আমরা একটু মাহাত্ম্য বলি, বিশ্রামে যাব। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইতে তানি জপে নিত্যম নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধি মিলভে নিতাম তথান্তে পরমं পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়।